গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার দক্ষিণ হলিপুটির শীতের মৌসুমে ইরি ধান চাষের প্রথম ধাপে কি কি কাজ করা লাগে গ্রামে যারা থাকেন তারা তো জানেন, তারপরে চলুন দেখে আসি এক নজরে।
দেহ থেকে প্রাণ পাখিটা যায় রে উড়ে যায়, শিকল বেরি দিলেই কি আর বান্ধা রাখা যায়। দেহ থেকে প্রাণ পাখিটা যায় রে উড়ে যায়, শিকল বেরি দিলেই কি আর বান্ধা রাখা যায়। থাকতে যদি না চায় পাখি কেমনে বান্ধা রাখি, আসবে আবার ফিরে পাখি সেই আশাতেই থাকি। আসবে আবার ফিরে পাখি সেই আশাতেই থাকি। দেহ থেকে প্রাণ পাখিটা যায় রে উড়ে যায়, শিকল বেরি দিলেই কি আর বান্ধা রাখা যায়। শিকল বেরি দিলেই কি আর বান্ধা রাখা যায়। আদর সোহাগ করলাম কত আমি পাখিটারে, অন্য কারো মায়ায় পড়ে গেল পাখি উড়ে। আদর সোহাগ করলাম কত আমি পাখিটারে, অন্য কারো মায়ায় পড়ে গেল পাখি উড়ে। ভাবি নাই তো এমন করে।